আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা GST অর্থাৎ গুচ্ছের এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে GST অর্থাৎ গুচ্ছের এ ইউনিটের ফলাফল প্রকাশের তারিখ জানা গেল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 11 মে 2025 সকাল 9টা 21 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে GST অর্থাৎ গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রস্তুত করা হয়েছে। আগামী মঙ্গলবার 13 মে সন্ধ্যা ফল প্রকাশ করা হতে পারে। এই তথ্য নিশ্চিত করেছেন মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য ও গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আয়োজক কমিটি অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ। আনোয়ারুল আজিম আকন্দ বলেন, রেজাল্ট প্রস্তুত কাজ চলছে। আপনারা জেনে থাকবেন প্রায় 1,20,000 শিক্ষার্থী এই পরীক্ষা অংশগ্রহণ করেছে। পরীক্ষার সব কার্যক্রম সম্পূর্ণ হয়ে পরীক্ষার পেপার হাতে আসতে গতকাল 10 মে সকাল পর্যন্ত সময় লেগেছে। এরপর থেকে আমরা রেজাল্ট প্রক্রিয়াজাতকরণের কাজ শুরু করেছি, যা এখনও চলমান। তিনি আরও বলেন, আজকে সারা দিন ও সারা রাত কাজ চলবে। আগামীকাল আমরা স্ক্রুটিনির পুনর্নিরীক্ষণের কাজ শুরু করার চেষ্টা করব। আমাদের ধারণা 12 তারিখ পর্যন্ত এই কাজ চালিয়ে যেতে হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা 13 তারিখে ফলাফল প্রকাশ সমর্থ হব। তবে যদি কোনো কারণে কাজ শেষ করতে না পারি তাহলে একদিন দেরি হতে পারে। আমরা 13 বা 14 তারিখের মধ্যে ফলাফল প্রকাশের চেষ্টা করব ইনশাআল্লাহ। এর আগে গত শুক্রবার সারা দেশে 21টি কেন্দ্রে বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত ও 3টা থেকে বিকাল 4টা পর্যন্ত একযোগে GST গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারে গুচ্ছভুক্ত ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয় 5ই মে, চলে 17ই মার্চ রাত 12টা পর্যন্ত। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে 2,37,840 ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। এর মধ্যে বিজ্ঞান শাখা এ ইউনিটের 1,42,714 জন ও মানবিক শাখা বি ইউনিটের আবেদন করেন 72,062 জন। এছাড়া বাণিজ্য শাখা সি ইউনিট 23,064 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আবেদন করেন। উল্লেখ্য, সি ইউনিট ও বি ইউনিটের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে এ ইউনিটের ফলাফল, তো সেটি কিন্তু আগামী 13ই মে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।